আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুখবর জানাচ্ছি, সৌদি আরবে আজ ঈদের চাঁদ দেখা গেছে। আজকে দিনটি ছিল চাঁদ দেখার জন্য গুরুত্বপূর্ণ এবং দেশের বিভিন্ন স্থানে চাঁদ দেখার জন্য পর্যবেক্ষণ কার্যক্রম চলছে। চাঁদ দেখার কমিটি ঘোষণা করেছে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। তাই আগামীকাল সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপন হবে পবিত্র ঈদুল ফিতর। মুসলিম উম্মার জন্য এটি একটি আনন্দের মুহূর্ত। সবাইকে আমাদের পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনার দেশের চাঁদ দেখার খবর জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও ঈদ মোবারক।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, দে জাকাত মোর। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা।